কি করেন নাই? আমাদের মাল খরচ করার সময় তিন ভাগ করবেন। কয় ভাগ? জোরে। প্রথম নম্বর আল্লাহর রাস্তায় খরচ করবেন। প্রথম নম্বর কার উপরে খরচ করবেন? দ্বিতীয় নম্বর মেহমানদারির জন্য খরচ করবেন। আপনার আত্মীয় স্বজন, হ্যাঁ, যারা বেড়াইতে আসে তাদের কাছে মেহমানদারি। তৃতীয় নম্বর আপনি আপনার পরিবারের নিজেদের উপরে পরিবারের ভরণ পোষণের জন্য খরচ করবেন। এখন প্রথম নম্বরের কোনো খবরই নাই, কি বলেন?
খবরই নাই। কি বলেন?
আর ম্যাক্সিমাম মানুষ এখন মেহমান পছন্দ করে না।
পছন্দ করে না।
একটা কথা আপনার ঘরে আসতে কই শোনেন, আমাদের শহরের কিছু মানুষের মানসিকতা এত সংকীর্ণ হয়েছে।
মানুষের
একজন আমার বলতেছে, হুজুর ঢাকা শহরে আগে বড় বাসা লয়ে থাকতাম, আরে বড় বাসা নিলে মেহমান কুলাইতে পারি না হুজুর, দেশের তো যাই আসে আমার বাসায় এসে উঠে, বাধ্য হয়ে হুজুর ছোট বাসা নিছে।
ছোট বাসা নিচ্ছে,
তখন সবাই এটা কয়ে দিই যে বাসায় ছোট বাসা, ছোট জায়গা নাই বাবা, আমার বাসায় আর আইসো না, অন্য কথা। আল্লাহ মাফ করে। লোকদেরকে খানা খান, আপনি ইয়াকিন করেন ওরা আপনারটা খায় না। আপনি মনে করছেন আপনি পকেটের থেকে টাকা দিয়ে বাজার করে খাওয়াইছেন, আমি আল্লাহর কসম করে বলছি ওরা আপনারটা খায় না, ওরা ওর রিজিকেরটাই খায়। কারটা খায়? মেহমান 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 আসে রহমত নিয়া।
মেহমান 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 আসে
মেহমান, এই কথাটা মুখস্থ করে যাবেন, মেহমান ঘরে আসে রহমত নিয়া, খেয়ে যায় নিজেরটা, রেখে যায় বরকত।
করে যাবে, আসে রহমত নিয়া, খেয়ে যায় যায় বরকত।
কি বললাম বলেন?
বলেন,
মেহমান আসলে আপনার ঘরে রহমত আসে, আর সে খায় তার তকদিরেরটা।
রহমত আসে, তাকদীরেরটা
কারটা খায়? আপনারটা না তারটা? কিন্তু যাওয়ার সময় আপনার জন্য সে বরকত রেখে যায়। কি রেখে যায়?
কি রেখে যায়?
এই জন্য খুব খিলান, খাওয়াইতে খাওয়াইতে আপনি বড়লোক হয়ে যাবেন।
এই জন্য খুব খিলা, বড়লোক হয়ে যাবে।
এটাই উচিত, এটা নিয়ম।
এটাই উচিত, নিয়ম।
আপনি মেহমানকে যে পরিমাণ খাওয়াবেন, ভালো করে শুনেন, আপনি মেহমানকে যে পরিমাণ খাওয়াবেন সেই মেহমান যে হোক, আল্লাহ রাস্তার মেহমান হোক অথবা আপনার আত্মীয় স্বজন হোক, কাছের হোক অথবা দূরে হোক, যে কোনো মেহমান আল্লাহর জন্য, যে কোনো মুসলমান আপনার বাসায় মেহমান হয়, দিল খুলে আপনি তাকে মেহমানদারি করেন।
করে শুনে খাওয়াবে, সেই যে হোক, আত্মীয় স্বজন হোক, দূরে হোক, মেহমান আল্লাহর জন্য, খুলে মেহমানদারি করেন।
আপনার জীবিত অবস্থায় আপনি যা তাকে যা খাওয়াইছেন, আপনার জীবিত অবস্থায় আল্লাহ তার চেয়ে 10 গুণ আপনাকে ফেরত দিবে।
খাওয়াইছেন, আল্লাহ তাকে আপনাকে ফেরত
এটা আল্লাহর ওয়াদা, 10 গুণ।
10 গুণ।
সুতরাং আপনি এইবার মলা মাছ খাওয়াইবেন না খাসি জব করবেন, এটা আপনার সিদ্ধান্ত।
এইবার এটা আপনার সিদ্ধান্ত।
মলা মাছ খাওয়াইলে 10টা মলা মাছ পাইবেন, আর খাসি জবাই করলে 10টা খাসি ফিরবো।
মাছ পাইবেন,
আর আপনি কি খাওয়াইবেন আপনি বুঝেন, বুঝেন না আমার কথা?
কি খাওয়াইবেন আপনি বুঝেন, বুঝেন না আমার কথা?
হ্যাঁ, শরীয়তে তো নবীজি এক তরকারি খাইতেন, আমরাও লোকদেরকে উৎসাহিত করে এক তরকারি খাও, কিন্তু মেহমান আসলে মেহমানের সম্মানে 10 তরকারি করার উৎসাহ আছে যে মেহমানকে অনেক কিছু খাওয়াও।
হ্যাঁ, শরীয়তে তো আমরাও তরকারি খাওয়া, সম্মানে উৎসাহ আছে, অনেক কিছু খাওয়াও,
মেহমান মেহমানের মেহমানদারি আল্লাহ বড় পছন্দ করে।
মেহমানদারি পছন্দ করে।
এই জন্য রিবায়াতের মধ্যে আসছে যে আল্লাহ এবং কিয়ামতের দিনের উপরে ঈমান রাখে সে যেন তার মেহমানের কদর করে, মেহমানের উত্তম মেহমানদারি করে।
এই জন্য সে যেন তার মেহমানের কদর করে, মেহমানের মেহমানদারি করে।
আর মেহমান হওয়ার জন্য শুধু মুসলমান হওয়া শর্ত, আত্মীয় হওয়া শর্ত না।
মেহমান হওয়ার শর্ত, আত্মীয় হওয়া শর্ত না।
আরবদের মধ্যে তো কোনো অপরিচিত মুসলমান এসে বলে, এই ভাই আমি আপনার মেহমান, তো 3 দিন পর্যন্ত চুপ করে আপনাকে তার মেহমানদারি করতে হবে।
আরবদের মধ্যে তো আপনার মেহমান, তো 3 দিন পর্যন্ত
কেন আসছো, কোথায় যাবেন, কিচ্ছু জিজ্ঞেস করা যাবে না।
কেন আসছো, কোথায় যাবেন কিছু জিজ্ঞেস করা যাবে না।
3 দিন মেহমানদারি করতে থাকতে হবে।
3 দিন মেহমানদারি 3 দিন খাওয়াইতে পারেন খাওয়াবেন।
3 দিন আপনি যা খাওয়াইতে পারেন খাওয়াবেন। 3 দিন পরেও যদি মেহমানের কাজ শেষ না হয় আর সে স্বেচ্ছায় যেতে না চায়, তখন আপনি চাইলে ভদ্রভাবে বলতে পারবেন যে জনাব 3 দিন তো হয়ে গেছে।
3 দিন পরেও যদি মেহমানের কাজ শেষ না হয় আর সে স্বেচ্ছায় যেতে না চায়, তখন আপনি চাইলে বলতে পারবেন যে জনাব 3 দিন তো হয়ে গেছে।
তার মানে এবার আপনি তাকে চাইলে বিদায় দিতে পারেন ভদ্রতার সাথে যে জনাব 3 দিন হয়ে গেছে।
আপনি তাকে চাইলে বিদায় দিতে পারেন, জনাব 3 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা অপরিচিত লোকের ক্ষেত্রে করে।
হ্যাঁ, ক্ষেত্রে করে।
আমাদের দেশের লোকের ইল্লা মাশাআল্লাহ, বাংলাদেশের মানুষের ফিতরতিভাবে মেহমানদারি করার ব্যাপক অভ্যাস আছে।
আমাদের দেশের লোকের মানুষের মেহমানদারি করার ব্যাপক অভ্যাস আছে।
তবে ওই যে টেলিভিশন মোবাইলের মাধ্যমে হিন্দুস্তানের বিভিন্ন
তবে ওই যে টেলিভিশন মোবাইলের মাধ্যমে হিন্দুস্তানের বিভিন্ন
খারাপ খারাপ জিনিস দেখে আমাদের দেশের মানুষের মধ্যে কিছুটা কঞ্জুসি আসর পড়তেছে।
খারাপ খারাপ জিনিস দেখে আমাদের দেশের মানুষের মধ্যে কিছুটা বেশি আসর পড়তেছে।
এই জন্য বলবেন এগুলো দেখা বন্ধ করো, মেহমানদারি খুব করো।
দেখা বন্ধ করো, মেহমানদারি খুব করো।
কোরআন শরীফের শুরুর আহকাম সংক্রান্ত যে আয়াত, সেখানে পুরা ইসলামকে আল্লাহ 3 ভাগে ভাগ করেছেন।
কোরআন শরীফের শুরুর আহকাম সংক্রান্ত যে আয়াত, ইসলামকে আল্লাহ 3 ভাগে, কয় ভাগে?
কয় ভাগে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমান, ঈমানের সাথে সম্পর্কিত সবকিছু এর পিছনে।
সাথে সম্পর্ক সবকিছু এর পিছনে,
ওয়া ইউকিমুনাস সালাত, ইবাদত সংক্রান্ত যত আহকাম আছে এর পিছনে।
আছে এর পিছনে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর লোকদেরকে খানা খিলাও, আল্লাহ তোমাকে যে রিজিক দিছে সেখান থেকে মানুষদেরকে খাওয়াও।
আল্লাহ তোমাকে খাওয়াও, কথা বলছে, তাই খাওয়ান,
খানা খিলানোর কথা বলছে, আপনার যা সামর্থ্য আছে তাই খাওয়ান। বিরিয়ানি সামর্থ্য আছে খাওয়ান, কাচ্চি সামর্থ্য আছে খাওয়ান, শুধু শুকনা মুড়ি সামর্থ্য আছে তাই খাওয়ান।
খাওয়ান, তাই খাওয়ান।
সাহাবায়ে কেরাম তো এমন অবস্থায় খেলাইতেন, নবীজি এশারের পরে দেখতেন বাইরে থেকে কে কে মেহমান আসে, বাইরে থেকে কে কে মেহমান আসে।
অবস্থায় খেলাইতেন। বাইরে থেকে কে কে মেহমান আসে, বাইরে থেকে কে কে মেহমান আসে, দেখে
মেহমান দেখে অপরিচিত যারে দেখতেন, কোন একজন সাহাবীর সাথে দিয়ে দিতে, ভাই আপনি কোথা থেকে আসছেন?
যারে দেখতেন ভাই আপনি কোথা থেকে আসছেন?
ইয়ামান থেকে। আচ্ছা ভাই আমার একজন, নবী বলতেন, আচ্ছা ভাই আমার একজন মেহমান আছে, কে নিবে?
ইয়ামান থেকে। নবী বলতেন, আচ্ছা ভাই আমার একজন মেহমান আছে, কে নিবে?
তো আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল আমারে দিয়ে দেন।
আমারে দিয়ে দেন।
নিজের সাথে নিয়ে যেতেন, তারে খানা খাওয়াইতেন, ঘুমের ব্যবস্থা করতেন, ঘুম পাড়ানোর জন্য বিস্তার ব্যবস্থা করতেন।
খানা খাওয়াইতেন, ঘুমের ঘুম পাড়ানোর জন্য বিস্তার ব্যবস্থা করতেন।
এমন হইতো সাহাবায়ে কেরামও খিলাইতে খিলাইতে একদম গরিব হয়ে গেছে, তারপরও মেহমানদারি বন্ধ নেই।
খিলাইতে একদম হয়ে গেছে, তার
এমন অবস্থা হয়েছে যে একদিন একজন মেহমান নবীর আসছে, কিন্তু কোন সাহাবীর বাসায় কোনো খানা নাই, কোন সাহাবীর বাসায় কোনো কেউ দাঁড়াইতেছে না।
এমন অবস্থা হয়েছে যে আসছে কোনো খানা নাই, বাসায় কোনো দাঁড়াইতেছে না।
একজন আস্তে করে হাত উঠেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার মেহমান আমি নিয়ে যাইব।
একজন মেহমান আমি নিয়ে যাইব।
তো উনি বহুত ভয়ে ভয়ে বাড়ি নিয়ে যেতেছে যে মেহমান নবীর কাছ থেকে তো নিলাম, আসলে যায় খাওয়াইতে পারবো কিনা।
উনি বাড়ি নিয়ে যেতেছে যে মেহমান নবীর কাছ থেকে তো নিলাম, আসলে খাওয়াইতে পারবো কিনা।
তো মেহমানরা বাড়ির বাইরে, ঘরের বাইরে রাইখা স্ত্রীর কাছে গিয়ে বলছে, আমি তো নবীর তরফ থেকে মেহমান একজন নিয়ে আসছি, ঘরে খানা কি আছে?
বাইরে রাইখা বলছে, আমি মেহমান একজন নিয়ে আসছি, খানা কি
স্ত্রীও দিনদার ছিল, বলে আল্লাহর কসম বাচ্চারা খাইতে পারে এমন অল্প কিছু খাবার ছাড়া আর কোনো খাবার ঘরে নাই।
ছিল বলে আল্লাহর কসম, খাইতে পারে এমন ঘরে নাই।
চিন্তা করেন মেহমানদারির গুরুত্ব।
গুরুত্ব।
এই সাহাবী তার স্ত্রী বলতেছে, বাচ্চাদেরকে কিছু একটা বইলা ঘুম পাড়ায় দাও, আল্লাহর নবীর মেহমান আছে, মেহমানকে খাওয়াইতে হবে।
এই সাহাবী তার স্ত্রী বলতেছে, বাচ্চাদের পাড়ায় দাও, মেহমান আছে, খাওয়াইতে হবে।
তো বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিছে, কিন্তু খাবার তো অল্প, বাচ্চাদের সমান খাবার।
তো সমান খাবার।
এখন যদি ওনারা দুইজন খায়, তাহলে দুইজন যদি খায় তাহলে তো মেহমানের পেট ভরবে না।
এখন তাহলে দুইজন যদি খায় তাহলে তো পেট ভরবে না।
এই জন্য বিবিরে এখানে তরকিব শিখায় দিতেছে, বলে শোনো, আমি মেহমান নিয়ে যখন খানা খাইতে বসবো তখন তুমি বাতি ঠিক করার বাহানায় বাতি বন্ধ করে দিবা, অন্ধকারের মধ্যে আমি খানা খাইতেছি এমন এমন অভিনয় করব, আর অন্ধকারের মধ্যেই মেহমান খানা খেয়ে নিবে, তাহলে তার পেট ভরে যাবে, তার পেট ভরে যাবে।
এই জন্য এখানে তরকিব শিখায় দিতেছে, বলে শোনো, যখন খানা খাইতে বসবো তখন তুমি বাতি ঠিক করার বাহানায় বন্ধ করে দিবা। খানা খাইতেছি এমন অভিনয় করব, অন্ধকারের মধ্যেই মেহমান খানা খেয়ে নিবে, তাহলে পেট ভরে যাবে, পেট ভরে যাবে।
খানা শেষ হলে তুমি বাতি জ্বালাইবে, এর আগ পর্যন্ত জ্বালাইবে না, যেন মেহমান দেখতে না পায় যে আমি খাই নাই, আমি খাবো না, খাওয়ার বাহানা করব।
খানা শেষ হলে তুমি বাতি জ্বালাইবে, এর আগ পর্যন্ত জ্বালাইবে না, যেন দেখতে না পায় যে আমি খাই নাই, বাহানা করব।
এরকম লোক আসি আমরা?
আমরা
এত ইখলাসওয়ালা ছিল তার এই আমাল যে আল্লাহ তাআলা তার ঘরের এই আমাল, এই ঘটনাকে আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, নবীকে আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর এই আমালের প্রশংসা করে আয়াত নাযিল করে দিয়েছে।
আল্লাহ তাআলা এই আমল, আল্লাহর কাছে হয়েছে, মাধ্যমে সাহাবী আয়াত নাযিল করেছে।
এই জন্য দোস্ত, মেহমানদারি করবো ইনশাআল্লাহ। সেই মেহমানদারি বাবার শ্বশুর বাড়ি হোক, আমার শ্বশুর বাড়ি হোক, ভাইয়ের শ্বশুর বাড়ি হোক, অথবা আমার পরিবারের অন্য যে কারো হোক, হ্যাঁ, মেয়ে অথবা বোন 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 জামাই, ভাগনা ভাগ্নি, এই ধরনের যারা আছে, যে কোনো মেহমান, হ্যাঁ, পারবো ইনশাআল্লাহ।
মেহমানদারি বাড়ি হোক, বাড়ি হোক, বাড়ি হোক, আমার পরিবারের যে কারো হোক, হ্যাঁ, মেয়ে ভাগ্নি আছে, মেহমান, হ্যাঁ
95% মানুষ বিয়ের পরে খালি শ্বশুর বাড়ির মেহমানদের মেহমানদারি করে, চাচা আর ফুপা ফুপুদেরকে ভুইলাই যায়।
মেহমানদারি করে, ভুইলাই যায়।
হ্যাঁ, ফুফাতো ভাই আসছে, এখন হে তাকায় আছে, মিয়া ভাই খাওয়াই আজকে।
খাওয়াই বাসকে
কিন্তু শালা আসলে এটা চিন্তা করে, শাশুড়ি আসলে এটা চিন্তা করে, হ্যাঁ, কাকারে খাওয়ানোর সময় ফুফাতো বোন, ফুফাতো ভাই, ফুপু এগরে খাওয়ানোর সময় ভাগাভাগি করে।
চিন্তা করে, চিন্তা করে, ভাগাভাগি করে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমন হওয়া চাই না। এই জন্য মেহমানদের করবো সবাই, সবাই করব।
সবাই
হ্যাঁ, যদি আমরা আমাদের জরুরতকে সংক্ষিপ্ত করতে পারি নবীর তরিকায়, তাহলে আমরা দ্বীনের জন্য ব্যাপক খরচ করার সুযোগ পাবো। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমি 9:30 শেষ করতে চাইছিলাম, 10 মিনিট বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
আয়াতের শেষ অংশে ইয়াতিমদের ব্যাপারে আলোচনা ছিল।
আলোচনা ছিল, এই আয়াত আলোচনা হবে না,
আগামী সপ্তাহে তো আর এই আয়াত আলোচনা হবে না, আগামী সপ্তাহে আয়াত চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
ইয়াতিমদের ব্যাপারে বলছে, তোমরা ইয়াতিমদের সাথে সদ্ব্যবহার করো, ইয়াতিমদের সাথে সদ্ব্যবহার করো, আসলে তো তারা তোমাদের ভাই।
ব্যাপারে তোমরা করো,
আসলে তো তারা তোমাদের ভাই। কিয়ামতের ময়দানে যে ইয়েতিমের মাল তার বাবা নাই হিসেবে হরপ করবে, জবরদখল করে খাবে, এই লোককে পিছনে হাত বাঁধা অবস্থায় ফেরেশতা উঠাবে আর পরিচয় করা দিবে হাসরের ময়দানে, এই যে দেখো দেখো, এই লোকটা ইয়েতিমের মাল জবরদখল করে ভোগ করেছিল।
ময়দানে যে এতিমের মাল বাবা নাই হিসেবে হরপ করবে, জবরদখল করে খাবে, এই লোক পিছনে হাত বাঁধা অবস্থায় উঠাবে, দেখো এই লোকটা এতিমের মাল জবরদখল করে ভোগ করেছে।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
সবাইকে হেফাজত করেন, দান করেন।
আমরা ব্যক্তিগত জরুরতে খরচ কমায় দিব, যাতে আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে পারি।
আমরা ব্যক্তিগত খরচ কমায় দিব, রাস্তায় বেশি বেশি খরচ করতে পারি।
আল্লাহর রাস্তা যত জায়গা আছে সব জায়গায় খরচ করি, ঠিক আছে ইনশাআল্লাহ।
যত জায়গা সব জায়গায় খরচ করি, ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহুম্মা লাকাল হামদু কামা আনতা আহলুহু ফাসাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু ওয়া ফাআল বিনা মা আনতা আহলুহু ফাইন্নাকা আনতা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ।
صل على محمد
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
করে দেন, আল্লাহ আমাদের অন্তরে ইলমের করে দেন, কোরআন শিখার করেন, অনুসারে দান করেন,
আল্লাহ আমাদের অন্তরে ইলমের তলব পয়দা করে দেন, আমাদের পুরা কোরআন শিখার তৌফিক দান করেন, কোরআন অনুসারে আমল করার তৌফিক দান করেন, আমাদের বিবি বাচ্চাকে কোরআন শিখানোর তৌফিক দান করেন। আল্লাহ পুরা দুনিয়া মুসলমানদেরকে কোরআন হাদিস শিখানোর জন্য আপনি আমাদেরকে কবুল করেন।
করেন। পুরা দুনিয়া মুসলমানদেরকে কোরআন হাদিস আপনি করেন।
আল্লাহ আমাদের ইলমের খেদমতকে আলমী সাতায় পুরা পৃথিবীর সমস্ত দেশে, প্রত্যেক শহরে, প্রত্যেক ভাষাভাষীর মানুষের কাছে কোরআন হাদিস পৌঁছানোর জন্য আপনি আমাদেরকে কবুল ফরমান, আমাদের জান মাল সালাহিয়াতকে কবুল ফরমান।
পুরা পৃথিবীর দেশে মানুষের কাছে কোরআন হাদিস পৌঁছানোর জন্য আপনি আমাদেরকে
আল্লাহ আপনি আপনার দ্বীনের জন্য, জিহাদের জন্য, ইলমের জন্য, আয় আল্লাহ তাজকিয়ার জন্য, আয় আল্লাহ দাওয়াতের মেহনতের জন্য আপনি আমাদেরকে কবুল ফরমান।
দ্বীনের জন্য, জিহাদের জন্য, ইলমের জন্য, তাজকিয়ার জন্য, মেহনতের জন্য আপনি আমাদেরকে কবুল ফরমান।
তামাম পৃথিবীতে ইসলামকে দোবারা জিন্দা করার জন্য আপনি আমাদেরকে ইস্তেমাল ফরমান।
তামাম পৃথিবীতে করার জন্য আপনি আমাদেরকে ইস্তেমাল ফরমান।
আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন, আমাদের দুশমনের মোকাবেলায় আপনি আমাদেরকে সাহায্য করেন।
সাহায্য করেন, আমাদের দুশমনের মোকাবেলায় সাহায্য করেন।
আল্লাহ আমাদের পরিচিত অপরিচিত, আমাদের জানা অজানা সব রকমের দুশমনের মোকাবেলায় আমরা আপনার আশ্রয় প্রার্থনা করছি।
আল্লাহ আমাদের পরিচিত অপরিচিত সব রকমের দুশমনের মোকাবেলায় প্রার্থনা করছি।
আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন।
আপনি আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের ভিতরের বাহিরের সব রকমের দুশমন থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন।
আমাদের ভিতরের বাহিরের সব রকমের দুশমন থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ সব রকমের দুশমনের মোকাবেলায় আমরা আপনার আশ্রয় প্রার্থনা করতেছি।
আল্লাহ সব রকমের দুশমনের মোকাবেলায় প্রার্থনা করতেছি।
আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন।
আল্লাহ সাহায্য করেন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান ওয়া আহলুহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।